এই যে জমিনে বসে আছেন, এই জমিনটাও আল্লাহ পাক নিয়ামতের জমিন করেছেন। মুসলমানের ছেলেরাও, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে আল্লাহ আজকে আমাদের গুটিকটা মুসলমানকে সুযোগ দিয়ে দিয়েছে, জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছে, কবুলিয়াতের জায়গায় বসিয়ে দিয়েছে, ওয়াজের মজলিসে বসিয়ে দিয়েছে, ইবাদত গাতে আল্লাহ পাক নিয়ে এসে বসিয়েছে। জামানার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার এই ওয়াজের মজলিসে, জামানার মুজাদ্দিদ জামানের ঈদগাতে, ইবাদত গাতে আল্লাহ আমাদের নিয়ে এসে বসিয়েছে। তাই আমাদের ঘরে এই সময়টা নষ্ট করলে হবে না, মেহনত করতে হবে, মুজাহাদা করতে হবে। জেনে রেখে দেবেন, ওয়াজ এমন একটা জিনিস, চল্লিশ বছর শুনলে হিদায়াত হবে এমন কোনো মানা নয়, চল্লিশ দিন শুনলে হিদায়াত হবে এমন কোনো মানে নয়, চল্লিশ ঘন্টা শুনলে হিদায়াত হবে এমনও কোনো মানে নয়, চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড শুনলে হিদায়াত হবে এমনও কোনো মানে নয়। এক মুহূর্তের ব্যাপার, ইসপার থেকে উসপার, দিলের এই পার থেকে ওই পার হয়ে যাবে। এর নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেয়। ওই সাহেব মুসা কালিমুল্লাহ হুজুর বললেন, আল্লাহ মানে মতলব বুঝতে পারলাম না, মানে মতলব বুঝতে পারলাম না, আল্লাহ পাক এটা কেমন করে হতে পারে, যে খারাপ সেই কি করে ভালো হতে পারে? ওই সময় তো আমার আল্লাহ বললেন, ওই লোকটার কথায় আমি রাজি হয়ে গেলাম, ওই লোকটার কথা আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ কি এমন কথা বলেছে যাতে আপনি রাজি খুশি হয়ে গেছেন? ওই সময়তে আমার আল্লাহ পাক বলেন, ওই যে লোকটার বাচ্চা সাথে আছে, ওই বাচ্চাটা তার বাপকে প্রশ্ন করে, আব্বা জান এই দুনিয়ার সবচেয়ে বড় জিনিস কি আছে? বাপ বলে, পাহাড় দুনিয়ার সবচেয়ে বড় জিনিস। সে জিজ্ঞাসা করে, আব্বা পাহাড়ের থেকে বড় কি আছে? বাপ বলে, পাহাড়ের থেকে বড় আসমান। ছেলে জিজ্ঞাসা করে, আসমানের থেকে বড় কি আছে? বাপ বলতে আরম্ভ করে দেয়, আসমানের থেকে বড় হচ্ছে হ্যাঁ আমার গুনাহ। বাপ নিজের দিকে দেখে বলে, আমার গুনাহ আসমানের থেকে বড়। ওই সময় ছেলে বলে, আব্বা আপনার গুনার থেকে কি কিছু বড় আছে? সঙ্গে সঙ্গে ছেলে বলে, আমার গুনার থেকে বড় আল্লাহ পাকের রহমত হচ্ছে। এর নবীর উম্মত উম্মতিরা শোনার সঙ্গে সঙ্গে, শোনার সাথে সাথে এই কথা জুবান দিয়ে যখন বলেছে, আমার আল্লাহ পাক শোনার সাথে সাথে আল্লাহ পাকের রহমতের জোশ মেরে উঠেছে, আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। এক মুহূর্তে আমার আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ মাফ করেছে, সমস্ত গুনাহকে নেকিতে পরিণত করেছে। গিয়েছে যখন সবচেয়ে বড় গুনাহগার, আর এসেছে যখন সবচেয়ে বড় নেককার। আপনারা বাড়ি থেকে Furfura এসেছেন, ইবাদতের জায়গা, মহর্তর জায়গায় বসেছেন, সবচেয়ে বড় গুনাহগার ইনশাআল্লাহ তওবা করে নেন, উঠবেন যখন সবচেয়ে বড় নেককার হয়ে যেতে পারে।
কথা ঠিক না ভুল বলেন? আশেকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহ, তিনিও কম বেশি আঠারো বছর রাতটা এই জায়গায় অতিক্রম করেছেন। একবার জোরে বলেন সুবহান। আপনি এমনি যেমন ছিল তেমন ঠিকই ছিল, আপনি বরং ভয় খান, যেমন ছিল তেমনই থাক, ঠিকই ছিল মাশাআল্লাহ। খুব সুন্দর মাইক আপনার। তাহলে এই জায়গাটা কবুলিয়াতের জায়গা, লম্বা চওড়া ওয়াজের কিছু ব্যাপার নয়, দোয়া। তো এই জায়গাটা আমি বড় ভাগ্যবান যে এই জায়গায় বসে কথা বলছি, আপনারা ভাগ্যবান যে এই জায়গায় বসে আছেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ মুত্তাফিকুন আলাইহি হাদিস। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হুজুর পাক সাল্লাল্লাহু নিজে বর্ণনা করছেন যে সাহাবা হুজুরা সব একত্রিত হয়ে আছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জামানাতে হুজুর পাক সাহাবাদের ঘরে ঘটনা শোনাচ্ছেন বানি ইসরাইলের। কি কাদের? বানি ইসরাইল। বানি ইসরাইল কারা জানেন আপনারা? হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ হুজুরের দুটো সাহেবজাদা ছিলেন, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম হযরতে ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদের ঘরে বানি ইসরাইল বলা হয়। এই বানি ইসরাইলের একজন শখস ছিল যে নিরানব্বইটা কতল করেছিল। কটা? নিরানব্বইটা কতল করার পরে সেই জামানায় যিনি রাহেব ছিলেন, রাহেব, এখন যেমন মাওলানা, তখন কে ছিল? রাহেব। সেই জামানার রাহেবদের ঘরে যিনারা তওরাত ইনজিলের জ্ঞান রাখতেন, তখনকার কিতাবের জ্ঞান রাখতেন, রাহেবের কাছে গিয়ে বলেন যে আমি নিরানব্বইটা কতল করেছি, আপনি একটু ঘুরে বসেন আমার দিকে, নিরানব্বইটা কতল করেছি, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে? রাহেব বলে না না, নিরানব্বইটা কতল করে তুমি মাফ চাইতে এসছো, তোমার গুনাহ মাফ হবে না। বলার সাথে সাথে হাদিস মধ্যে এসেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তাকেও কতল করে দিয়েছে। হয়ে গেল কত? একশো। একশোটা কতল করে সেই জামানায় দরবেশের কাছে গিয়েছে। কার কাছে? দরবেশ, অলির কাছে। অলির কাছে গিয়ে বলে যে আমি একশোটা কতল করেছি, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে? অলি বলে আমি কি করে বলবো গুনাহ মাফ করবে না, আমি কে? আল্লাহ জানে।
তুমি জানো, তুমি জানো, আল্লাহ জানো। তবে আমি শুধু এটুকুন বলবো যে এখান থেকে কিছুটা দূরে একটা অলিদের বস্তি আছে, অলিদের বস্তি আছে, তুমি ওই জায়গায় চলে যাও। ওই অলিদের বস্তিতে ওই জায়গায় গিয়ে তুমি তওবা করো, আল্লাহ তোমার তওবা কবুল করে নেবে। এ কোনো অলিয়া উলিয়াদের কথা নয়, এ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বর্ণনা করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফ, মুসলিম শরীফ, মুত্তাফিকুন আলাইহি হাদিস। তিনি সফর বেরোলেন। এখন প্রশ্ন, এখানেও যে আল্লাহ ওখানেও, এখানেও যে আল্লাহ মাফ করবে ওখানেও, এখানেও যে আল্লাহ তওবা কবুল করেন ওখানেও, তাহলে এখানেও যে আল্লাহ ওখানেও সে আল্লাহ। তাহলে এখান থেকে ওখানে যাওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে ওই জায়গার যে জমিনটা আছে, ওই খিত্তাটা, ওই খিত্তাটা আল্লাহ কবুল করে নিয়েছেন। যেখানকার জমির সাথে কবুলিয়াতের কানেকশন হয়ে গেছে, কবুলিয়াতের কানেকশন হয়ে গেছে, ওখানে আল্লাহ জেকের কবুল করে থাকেন, ওখানে আল্লাহ তওবা কবুল করে থাকেন, ওখানে আল্লাহ সেজদা কবুল করে থাকেন, ওখানে কবুলিয়াতের লোকেরা থাকে। তুমি যদি এখান থেকে সফর করে ওই জায়গা পর্যন্ত চলে যাও, ও জায়গা পর্যন্ত যে ওখান থেকে যদি তওবা করো, তাদের সাথে সাথে তোমাকেও আল্লাহ কবুল করে নেবে, তোমারও তওবা কবুল হয়ে যাবে, তোমারও সেজদা কবুল হয়ে যাবে, তোমারও জেকের কবুল করে নেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সফর শুরু করলেন। অতএব যে জায়গাটায় আপনারা বসে আছেন এটা কবুলিয়াতের জমিন, এখানে আল্লাহ সেজদা কবুল করেছেন, এখানে আল্লাহ জেকের কবুল করেছেন, তওবা কবুল করেছেন, এখানে ইনশাআল্লাহ ফায়দা হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এখন অনেকে বলে থাকেন যে Furfura শরীফের যে দোয়া চাওয়ার কি দরকার, আজমির শরীফে যে দোয়া চাওয়ার কি দরকার, বাগদাদ শরীফের দোয়া চাওয়ার কি দরকার? দোয়া এজন্যই চাওয়ার দরকার, কারণ ওখানে যিনি শুয়ে আছেন, আরাম করছেন, উনাকে আল্লাহ কবুল করে নিয়েছেন। তুমি যখন ওনার মাজারে জেগে বলবে আল্লাহ আমার একটা বাচ্চার দরকার, আমাকে বাচ্চা দেন, উনি তখন ভিতর থেকে বলল আল্লাহ আমিন, আল্লাহ আপনি কবুল করে নেন। তিনার আমিনে আল্লাহ আপনাকে বাচ্চা দান করে দেবে, তিনার আমিনে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। অতএব এজন্য এই শরীফানা জায়গা, নিয়ামতের জায়গায় আমাদের যেতে হয়, কাসরাতের সঙ্গে দোয়া চাইতে হয়। জেনে রেখে দেবেন, সব জমিন সমান নয়, সব জমিন সমান নয়। আপনি চলে যান কাশ্মীরে, কাশ্মীরে আপেলের চাষ হয়, ওখানে জমিনে কি হয়? আপেল হয়। ওখানেও জমিন, এখানেও জমিন, এই জমিনে কিন্তু আপেল চাষ হয় না। কোনো জমিন আপেলের জন্য খাস, কোনো জমিন নাশপাতির জন্য খাস, কোনো জমিন ধানের জন্য খাস, কোনো জমিন আলুর জন্য খাস, কোনো জমিন তরিতরকারি সবজির জন্য খাস। জমিনের ভাগ আছে, সয়েল মাটির নয়, আল্লাহ ভাগ করেছে। ওই রকম দ্বারা রুহানি হালতেও জমিন সব এক নয়। আপনাদের হাওড়া জেলার জমিন আর বাগদাদের জমিন এক নয়, Furfura শরীফের জমিন আর মুন্সিরাতের জমিন এক নয়। হাদিস পাকের মধ্যে এসেছে, কেউ যদি মসজিদ, আল্লাহর ঘর বাইতুল্লাহ, আপনার ঘরে ঘরের সামনে যে মসজিদ ওইটা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, ওখানে নামাজ পড়লে আমার আল্লাহ পাক এক রেখাতের এক রেখাতে সব দান করেন। আর ওই নামাজ কাবা শরীফে চলে যাবেন, এক লাখ রেখাতে সব পাবেন। তাহলে জমিন পাল্টে গেল, কথা ঠিক না ভুল বলেন? সব জিনিস সমান। ওই রকম এই যে জমিনে বসে আছেন, এই জমিনটাও আল্লাহ পাক নিয়ামতের জমিন করেছেন। মুসলমানের ছেলেরাও, এ নবীর উম্মত উম্মতিরা, তাহলে আল্লাহ আজকে আমাদের গুটিগড়া মুসলমানকে সুযোগ দিয়ে দিয়েছে, জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছে, কবুলিয়াতের জায়গায় বসিয়ে দিয়েছে, ওয়াজের মজলিসে বসিয়ে দিয়েছে, ইবাদত গাতে আল্লাহ পাক নিয়ে এসে বসিয়েছে। জামানার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার এই ওয়াজের মজলিসে, জামানার মুজাদ্দিদ জামানের ঈদগাতে ইবাদত গাতে আল্লাহ আমাদের নিয়ে এসে বসিয়েছে। তাই আমাদের ঘরে এই সময়টা নষ্ট করলে হবে না, মেহনত করতে হবে, মুজাহাদা করতে হবে। জেনে রেখে দেবেন, ওয়াজ এমন একটা জিনিস, চল্লিশ বছর শুনলে হিদায়াত হবে এমন কোনো মানা নয়, চল্লিশ দিন শুনলে হিদায়াত হবে এমন কোনো মানে নয়, চল্লিশ ঘন্টা শুনলে হিদায়াত হবে এমনও কোনো মানে নয়, চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড শুনলে হিদায়াত হবে এমনও কোনো মানে নয়। এক মুহূর্তের ব্যাপার, ইসপার থেকে উসপার, দিলের এই পার থেকে ওই পার হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমার আল্লাহ আপনাদের ঘরে বসিয়ে দিয়েছে নিয়ামতের জায়গায়, এই নিয়ামতের জায়গায় কদর করতে হবে, তওবা করে আজকে এখান থেকে বাড়ি ফিরে যেতে হবে। জেনে রেখে দেবেন, হাদিস পাকের মধ্যে এসেছে, হযরতে মূসা কালিমুল্লাহ হুজুর তিনি এক সময় আল্লাহ পাকের দরবারে আরজু করলেন, তামান্না করলেন, আল্লাহ পাক আমি জানতে চাই আমার উম্মতের মধ্যে সবচেয়ে গুনাহগার উম্মত কোনটা আমি দেখতে চাই। আমার আল্লাহ পাক বললেন পাহাড়ের ধারে দাঁড়িয়ে যাও। মুসা কালিমুল্লাহ হুজুর পাহাড়ের ধারে দাঁড়িয়ে গেলেন। মুসা কালিমুল্লাহ হুজুর পাহাড়ের ধারে দাঁড়িয়ে বললেন, দেখে একজনা বাপ তার বাচ্চাকে হাত ধরে আস্তে আস্তে পাহাড়ের ওপরের দিকে উঠতে আরম্ভ করেছে, পাহাড়ের ওপরের দিকে উঠতে আরম্ভ করেছে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন ওই সময় রাতে মুসা কালিমুল্লাহ হুজুর আল্লাহ পাক বললেন, মুসা দেখো দেখো, এই লোকটা তোমার উম্মতে সবচেয়ে খারাপ লোক, সবচেয়ে বাজে লোক, সবচেয়ে জঘন্য লোক, সবচেয়ে নিকৃষ্ট লোক। এই বলে হুজুর পাকে হুজুর মুসা কালিমুল্লাহর সঙ্গে ওই লোকটার আল্লাহ পরিচয় করিয়ে দিলেন। তিনি লোক চলে গেলেন, মুসা আলাইহিস সালাম ওই জায়গায় দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরেতে মুসা কালিমুল্লাহ হুজুর বলতে আরম্ভ করলেন, আল্লাহ পাক আমি দেখতে চাই আমার উম্মতে সবচেয়ে ভালো লোক কে আছে, সবচেয়ে নেককার পরেশগার, সবচেয়ে আল্লাহর নৈকট্যের লোক কে আছে। আমার আল্লাহ বললেন, আল্লাহ পাক বললেন দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে থাকার পরে কিছুক্ষণ পরে দেখে ওই লোকটাই বাচ্চা হাতে করে নিয়ে আসতে আরম্ভ করেছে। যে লোকটা সবচেয়ে গুনাহগার পরিচয় আল্লাহ করালেন, সেই লোকটাকে সবচেয়ে নেককার পরিচয় করে আল্লাহ দিলেন। ওই সময় মুসা কালিমুল্লাহ হুজুর বললেন, আল্লাহ মানে মতলব বুঝতে পারলাম না, মানে মতলব বুঝতে পারলাম না। আল্লাহ পাক এটা কেমন করে হতে পারে, যে খারাপ সেই কি করে ভালো হতে পারে? ওই সময় তো আমার আল্লাহ বললেন, ওই লোকটার কথায় আমি রাজি হয়ে গেলাম, ওই লোকটার কথায় আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ কি এমন কথা বলেছে যাতে আপনি রাজি খুশি হয়ে গেছেন? ওই সময়তে আমার আল্লাহ পাক বলেন, ওই যে লোকটার বাচ্চা সাথে আছে, ওই বাচ্চাটা তার বাপকে প্রশ্ন করে, আব্বা জান এই দুনিয়ার সবচেয়ে বড় জিনিস কি আছে? বাপ বলে পাহাড় দুনিয়ার সবচেয়ে বড় জিনিস। সে জিজ্ঞাসা করে, আব্বা পাহাড়ের থেকে বড় কি আছে? বাপ বলে পাহাড়ের থেকে বড় আসমান। ছেলে জিজ্ঞাসা করে আসমানের থেকে বড় কি আছে? বাপ বলতে আরম্ভ করে দেয় আসমানের থেকে বড় হচ্ছে আমার গুনাহ। বাপ নিজের দিকে দেখে বলে আমার গুনাহ আসমানের থেকে বড়। ওই সময় ছেলে বলে আব্বা আপনার গুনার থেকে কি কিছু বড় আছে? সঙ্গে সঙ্গে ছেলে বলে আমার গুনার থেকে বড় আল্লাহ পাকের রহমত হচ্ছে। এর উম্মত উম্মতিরা শোনার সঙ্গে সঙ্গে শোনার সাথে সাথে এই কথা জুবান দিয়ে যখন বলেছে, আমার আল্লাহ পাক শোনার সাথে সাথে আল্লাহ পাকের রহমতের জোশ মেরে উঠেছে, আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। এক মুহূর্তে আমার আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ মাফ করেছে, সমস্ত গুনাহকে নেকিতে পরিণত করেছে। গিয়েছে যখন সবচেয়ে বড় গুনাহগার, আর এসেছে যখন সবচেয়ে বড় নেককার। আপনারা বাড়ি থেকে Furfura এসেছেন, ইবাদতের জায়গা মহর্তর জায়গায় বসেছেন, সবচেয়ে বড় গুনাহগার ইনশাআল্লাহ তওবা করে নেন, উঠবেন যখন সবচেয়ে বড় নেককার হয়ে যেতে পারে।
কথা ঠিক না ভুল বলেন? এক মুহূর্তের ব্যাপার। অতএব আপনাদের এত ডাকা হাঁকা, চা যান, আমার ভাইয়েরা হ্যাঁ দাওয়াত দিয়েছেন আপনাদের ঘরে, কেন বলেন? কি উদ্দেশ্য? দুনিয়াবি স্বার্থে? এন্ট্রি ফিলিয়া হলো নাকি? আরে বলেন না, এন্ট্রি ফিলিয়া হলো নাকি? এ এন্ট্রি করতে গেলে তোমাকে পাঁচশো টাকা করে দিতে হবে, নাহলে যেতে পারবে না। এরম ফিলিয়া হলো না, আল্লাহর জন্য, লেওয়াজহিল্লাহ, আমরা আল্লাহর জন্য জড়া হয়ে গেছে। ফুটবল খেলা হলো মানুষকে দাওয়াত দেওয়া হয়, পার্টির মিটিংয়ে মানুষকে দাওয়াত দেওয়া হয়, ফাংশনে মানুষকে দাওয়াত দেওয়া হয়, চতুর্দিকে ভিড় জড়া হয়। দুনিয়ার সমস্ত ভিড় দুনিয়ার জন্য, আমাদের এই ভিড় আল্লাহর জন্য। আমরা আল্লাহর জন্য জড়া হয়ে গেছি। একবার জোরে বলেন লেওয়াজহিল্লাহ, আমরা আল্লাহর জন্য জড়া হয়ে গেছি। যখন আল্লাহর জন্য জড়া হয়েছি, ইবাদত, আপনাদের ঘর থেকে বেরোনো ইবাদত, গাড়ি নিয়ে আসা ইবাদত, এই জায়গায় জড়া হওয়া ইবাদত, এই জায়গায় শ্বাস নেওয়া ইবাদত, কারণ আমরা আল্লাহর জন্য জড়া হয়েছি। একবার জোরে বলেন। অতএব খালি খামা খাই উঠে চলে গেলে হবে না, আজ আল্লাহর সঙ্গে আহেদ করে উঠতে হবে। বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, চালাক হয়ে যান, চালাক হন, চালাক হন। আপনার নামাজ আপনাকেই পড়তে হবে, আপনার রোজা আপনাকে রাখতে হবে, আপনার হজ আপনাকেই করতে হবে, আপনার যাকাত আপনাকেই দিতে হবে, আপনার দাড়ি আপনাকেই রাখতে হবে, আপনার কবরে আপনাকেই যেতে হবে, আপনার সওয়ালের জবাব আপনাকেই দিতে হবে, আপনার পুলসিরাত আপনাকে পার হতে হবে, আপনার আমলনামা আপনাকেই জমা দিতে হবে, আপনার আমলনামা আপনাকেই দেওয়া হবে, আপনার মিজান আপনাকেই যেতে হবে, আপনার হাউজে কাউসার আপনাকেই পান করতে হবে, আপনার জান্নাত আপনাকেই যেতে হবে, আপনার দিদার রব্বুল আলামিনের আপনার জন্যই হবে। তাই মেহনত করেন, আপনার হয়ে জুনায়েদ তওবা করবে না, আপনার হয়ে কোনো হুজুর তওবা করবে না, কোনো পীর সাহেব মির সাহেব কোনো মাওলানা তওবা করবে না। পরিবর্তন হন, আসেন, দরজা খোলা আছে, আল্লাহ ডাকছে, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহ ডাকছে, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আমার আল্লাহ ডাকছে, আল্লাহর দিকে সাড়া দেন, আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, আজ আহেদ করেন আল্লাহ পাকের দরবারে অন্তত একটা গুনাহ ছেড়ে যান, একটা গুনাহ ছেড়ে যান। আমি কেউ নয়, আপনি ব্যাপার, আপনি আর আল্লাহ, আপনার ব্যাপার আল্লাহর ব্যাপার, আমি মাঝখানে কেউ নয়। আমি তো শুধু শুনিয়ে দিলাম, জানিয়ে দিলাম। মেহনত মুজাহাদা করেন, আমার আল্লাহ বাদলা দেবে, যাজা দেবে। জেনে রেখে দেবেন, বান্দা আল্লাহকে ভালোবাসবে আর আল্লাহ বান্দাকে ভালোবাসবে না, এ হতেই পারে না। বান্দা আল্লাহকে ডাকবে, আল্লাহ সাড়া দেবে না, এ হতেই পারে না। বান্দা মাপ চাইবে আর আল্লাহ মাফ করবে না, এ হতেই পারে না। আসো, যে বান্দা আল্লাহর দিকে যাবে আমার আল্লাহ ওই বান্দাকে তার নৈকট্য দান করে দেবে। বলেন ইনশাআল্লাহ। ফাজকুরুনি আযকুরুকুম, ফাজকুরুনি আযকুরুকুম। আমার আল্লাহ বলছে, যে বান্দা আমাকে যে বান্দা আমাকে ডাকে আমি আল্লাহ সেই বান্দার, যে বান্দা আমাকে স্মরণ করে আমি আল্লাহ তাকে স্মরণ করি। বলেন আল্লাহ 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 আল্লাহ। কি নাম তোর? সালমান হালদার। বল আল্লাহ। আল্লাহর কসম, আমার আল্লাহ বলছে আমার সালমান। শুনছেন আপনারা? কোরআনের আয়াত হয়ে গেছে, এ কি আর কোন রকমের নওজুবিল্লাহ পরিবর্তন হবে না? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সেই জামানায় আওয়াজ উঠেছিল আজমির থেকে আল্লাহ আমার আল্লাহ মাইনুদ্দিন বলে আওয়াজ সারা আওয়াজ তুলেছিলেন। সেই জামানায় বাগদাদ থেকে আওয়াজ উঠেছিল আল্লাহ আমার আল্লাহ আব্দুল কাদের বলেছে। সেই জামানায় কুফা থেকে আওয়াজ উঠেছিল আল্লাহ উল্টো দিক থেকে নুমান বিন সাবেত বলেছে। সেই জামানাতে আওয়াজ উঠেছিল আল্লাহ আমার আল্লাহ আল পেশানি মুজাদ্দিদ আলফে সানি আহমদ সেরহান্দি বলেছে। সেই জামানা থেকে আওয়াজ উঠেছিল আল্লাহ আমার আল্লাহ দাতা আলী হুজবেরি বলেছে। সেই জামানা থেকে সেই জামানা থেকে আওয়াজ উঠেছিল আমার আল্লাহ শাহজালাল বলেছে, শাহ চেতানি আমিনী বলেছে। Furfura থেকে আওয়াজ উঠেছিল আজ থেকে একশো বছর আগে আমার আল্লাহ সাড়া দিয়ে বলেছিল আমার আবু বাক্কার, আমার আবু বাক্কার, আমার আবু বাক্কার। এ নবীর উম্মত উম্মতিরা মুসলমান, আল্লাহ সেই আল্লাহ, কুরআন সেই কুরআন, জামানা আমার আল্লাহ রাসূলুল্লাহ জামানা করে রেখেছে, সেই জামানা আছে। আবার যদি বান্দার আওয়াজ তোলে আমার আল্লাহ আবার সাড়া দেবে। আবার আবার যদি আওয়াজ ওঠে আবার সাড়া হবে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, তওবা করেন। এই মুবারক জমিনে বসে আছেন, পাক জমিনে বসে আছেন, শরীফানা জমিনে বসে আছেন, এই নষ্ট করবেন না, এই সময়টাকে কাজে লাগান, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেকে শরীফ বললে রেগে যায়, বুঝতে পারছেন না? আল্লাহ পাক এই হাদিস শরীফে ওই জমিনকে শরীফ জমিন বলেছেন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে হাজি এমদাদুল্লাহ মহাজের মাক্কি হুজুরের সামনে কেউ একজন বলে ফেলেছে আজমির শরীফ, উনি বসে আছেন, ওনার সামনে একজন বলেছে আজমির শরীফ। যখনই বলেছে আজমির শরীফ, আরেকজন সামনে থেকে বলে হ্যাঁ আজমির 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 আবার শরীফ হলো কি করে? আজমির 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 আবার শরীফ হলো কি করে? হযরত হাজি এমদাদুল্লাহ মহাজের মাক্কি শুনে কিছু বলেন না, একটু পরে বলেছেন আপনার মিজাজ শরীফ কেমন আছে? বলে হ্যাঁ মিজাজ শরীফ খুব ভালো হুজুর। বলে আপনার মিজাজ মিজাজ শরীফ কেন? আপনার মিজাজ শরীফ আর আজমির শুধু আজমির ও শরীফ, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কোটি কোটি কাফেরকে একটা দাঁড়িপাল্লায় তুলে দাও, একটা ইমানদারের ধারে কাছে যেতে পারবে না। কথা ঠিক না ভুল বলেন? আজমির শরীফে সব রকমের লোক আছে, আছে না নেই? হ্যাঁ, শুকরও ঘুরে বেড়ায় আজমির শরীফে, গরু ছাগলও ঘুরে ঘুরে বেড়ায়, সব আছে। কিন্তু খাজা মাইনুদ্দিনের জন্য আল্লাহ জায়গা শরীফ করে দিয়েছে। বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানী শুয়ে আছেন, হ্যাঁ আমি নিজে গিয়েছি। মুসা কাজেম রাদিয়াল্লাহু তাআলা রহমতুল্লাহ আলাইহি হুজুর শুয়ে আছেন, ইমামে আজম আবু হানিফা শুয়ে আছেন, মারুফ কারখি হুজুর শুয়ে আছেন, জুনায়েদ বাগদাদি হুজুর শুয়ে আছেন, সিরি সাকতি হুজুর শুয়ে আছেন, হ্যাঁ বড় বড় সব উলিয়া উলিয়া, আবু বাক্কার শিবলি হুজুর শুয়ে আছেন, বেহলুল দানা হুজুর শুয়ে আছেন, মনসুর হাল্লাজ হুজুর শুয়ে আছেন, বড় বড় উলিয়া উলিয়ারা সব শুয়ে আছেন। হ্যাঁ, বাগদাদকে আল্লাহ শরীফ করে দিয়েছে। Furfura শরীফ মুজাদ্দিদে জামান শুয়ে আছে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ জায়গার গুরুত্ব আলাদা, এ জায়গার গুরুত্ব আলাদা। অতএব এই জায়গায় যখন নিয়ে এসে বসিয়েছেন, খালি খামাখায় শুধু বিরিয়ানি খাবো হই হই করে চলে যাবো না হয়ে কিছু একটা করেন, কিছু একটা করেন, কিছু একটা নিয়ে যান, আল্লাহর সঙ্গে একটা সৌদা করে নেন। এ মনের ব্যাপার, জুনায়েদকেও বলতে হবে না আমরা কে, আপনার ব্যাপার আল্লাহর ব্যাপার। একটু পরিচয় নিজে নিজে আল্লাহর সঙ্গে একটু করে নেন, বলেন ইনশাআল্লাহ। তবে আমি এটুকুন বলে দিয়ে যাচ্ছি যে জায়গা কিন্তু খুব নিয়ামতের জায়গা, জায়গা হচ্ছে খুব পাক জায়গা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলী। কটায় আজান হবে? চারটে পাঁচে। তাহলে কত ক মিনিট বাকি আছে? আর পাঁচ, হ্যাঁ দু তিন মিনিট বাকি আছে আর। তাহলে আমি তো কিচ্ছু, আমি জানি তো সময় সংক্ষেপের হবে, সংক্ষেপ দোয়া নেওয়ার উদ্দেশ্য। আমার শাহজাহান হুজুর কথা বলছে আমাদের সকলের পরিচিত পীর আল্লামা হোসেন সিদ্দিকী শাহজাহান হুজুর, তিনার সাহেবজাদা, বড় সাহেবজাদা, মেজো সাহেবজাদা, ছোট সাহেব, সকলকে আপনারা চেনেন। কথা বুঝতে পেরেছেন? তিনাদের মহাব্বত, আপনাদের ভালোবাসায় আর সুযোগ যখন আল্লাহ এই মুবারক জমিনের জন্য দিয়ে হাতছাড়া কেউ করে নাকি? অতএব আপনারা এই এই দিনটা প্রতিদিন হয়তো এই দিনটা খেয়াল রাখবেন। আর যখন বাড়ি থেকে বেরোবেন, যদি জিজ্ঞাসা হয় কোথায় যাচ্ছেন, বলে মুবারক জমিনে যাচ্ছে, মুবারক জমিন। আমি তো ওইটা পুরো শেষ করতে পারলাম না, মুবারক জমিনে যাচ্ছে। তো হাদিস পাকের লাফজ এসেছে, মুবারক জমিনে পৌঁছাইনে, আর্ধেক রাস্তায় এসেছে, ইন্তেকাল হয়ে গেছে। যখন ইন্তেকাল হয়েছে, আজাবেরও ফেরেশতা এসেছে, রহমতেরও ফেরেশতা এসেছে। আজাবের ফেরেশতা বলে আমরা নিয়ে যাবো, একশোটা খুন করেছে। রহমতের ফেরেশতা বলে না না, তওবার দিকে মুবারক জমিনের দিকে যাচ্ছিল, আমরা নিয়ে যাব, আমরা নিয়ে যাব। আল্লাহ ফাইসাল্লাহকারী ফেরেশতা পাঠিয়ে বললেন, ফাইসাল্লাহ করো, দেখো তো জমিনটা কোন দিকে মেপে, যদি যেখান থেকে সফর শুরু করেছে এই জমিনটা যদি বেশি হয়ে যায় আর মুবারক জমিনে পৌঁছানো জমিনটা যদি ছোট হয়ে যায়, তাহলে রহমতের ফেরেশতা নিয়ে যাবে। আর যদি মুবারকের জমিন ছোট না হয়, এইদিকের জমিন কম ওইদিকের জমিন বেশি যদি থাকে, তাহলে গজবের ফেরেশতা নিয়ে যাবে। হাদিসে প্রথমে এসেছে মাঝখান পর্যন্ত এসে পৌঁছেছিল। আল্লাহ মতকে দিয়েছে, আল্লাহ মত দিয়েছে, আল্লাহ রহমতের ফেরেশতা পাঠিয়েছে, আল্লাহ গজবের ফেরেশতা পাঠিয়েছে, আল্লাহ ফাইসাল্লাকারী মালাইকা ফেরেশতা পাঠিয়েছে, আল্লাহ জমিনকে বড় করেছে, আল্লাহ ওইদিকে জমিনকে ছোট করে দিয়ে বান্দাকে জান্নাত দান করে দিয়েছে। যেটা হবে না সুবহানাল্লাহ। অতএব এখান এদিকে আসবেন, আস্তে আস্তে মরলেও আল্লাহ ফায়দা দেবে। আল্লাহ আপনাদের হায়াত দারাজ করেন, বলেন ইনশাআল্লাহ।